রান্নাঘরের সেই পুরনো স্বাদটা হারিয়ে গিয়েছে। আজকাল বাজারে খাঁটি মশলার অভাব। অনেক মশলাই হয় ভেজাল, আবার অনেকগুলোর ঘ্রাণই হারিয়ে যায় প্যাকেট খোলার পরেই। তাই BM agro food আপনাদের জন্য নিয়ে এসেছে ভেজাল মুক্ত, সম্পূর্ণ খাঁটি এবং প্রাকৃতিকভাবে প্রস্তুতকৃত মশলা। শুরু করি আমাদের জিরার গুঁড়া দিয়ে। উন্নত মানের জিরা সংগ্রহ করে তা হাইজেনিক পরিবেশে প্রসেস করা হয়, রয়েছে বিশুদ্ধতা ও মানের নিশ্চয়তা। এরপর আছে মরিচ গুঁড়া। বাছাইকৃত সেরা মরিচ থেকে তৈরি আমাদের মরিচ গুঁড়া আপনার রান্নায় যোগ করবে নিরাপদ প্রাকৃতিক ঝালের ছোঁয়া। BM agro ফুডের হলুদ গুঁড়া, চাষ করা গোটা হলুদকে পরিষ্কার করে শুকিয়ে ঘরোয়া উপায়ে তৈরি করা হয় আমাদের অর্গানিক হলুদ গুঁড়া, যা শতভাগ ভেজাল মুক্ত। এটি কিন্তু আমাদের BM agro ফুডের প্রাকৃতিক ধনিয়ার গুঁড়া, যেটি খাবারে এনে দেবে অসাধারণ স্বাদ। এছাড়াও রয়েছে BM agro food special শাহী মশলা। এটি কিন্তু শুধু মশলা নয়, আপনার প্রতিটি খাবারের রাজকীয় স্বাদের ছোঁয়া যোগ করার গোপন চাবিকাঠি। 25+ উপাদান দিয়ে তৈরি মশলা প্রাচীন মুঘল রান্নার স্বাদ এনে দেবে আপনার খাবারে। এতে রয়েছে জায়ফল, জয়ত্রী, দারুচিনি, এলাচ, কেশর, লবঙ্গ, গোলমরিচ সহ আরো অনেকগুলো উপাদান। শুধুমাত্র এক চামচ শাহী মশলা আর আপনার কাবাব, কোরমা, বিরিয়ানি কিংবা পোলাও এনে দেবে আভিজাত্য। এই মশলার প্রিমিয়াম স্বাদ ও কোয়ালিটি নিশ্চয়তা দিচ্ছি আমরা। উন্নত মানের কাঁচামাল, উন্নত হাইজিন প্রসেসে তৈরি BM ফুডের প্রতিটি মশলা, যাতে আপনি পান বিশুদ্ধতা এবং স্বাদের নিশ্চয়তা। তাহলে আর দেরি কেন? আজই অর্ডার করুন আপনার পছন্দের প্রোডাক্টটি আর রান্নায় ফিরিয়ে আনুন প্রাচীন স্বাদ। ধন্যবাদ।